ভন্ডামি করিয়া চলিও না। জিকিরও ভন্ডামি, গজলও ভন্ডামি, ওয়াজও ভন্ডামি, দুরুদও ভন্ডামি, মিলাদও ভন্ডামি, আনতে আনতে এখন আজানও ভন্ডামি আইছে। আজানও ভন্ডামি, অউ অখন কইয়া আইছি অনো শ্রীমঙ্গল এক মাহফিল। বলে, আজানও কিলা ভন্ডামি? বলে, ভন্ডামি নায়নি, তা দুই লম্বর। আজান দিতাম কিতা দিয়া, দিয়ার কিতা দিয়া? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ মহান, আল্লাহ মহান। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই, ইলাহ নাই। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল। এর বাদে কিতা? কউক্কা, এর বাদে কিতা? হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। আসো নামাজের দিকে, আসো কল্যাণের দিকে। হে ইতাত নাই, হে তার সুররে কিলা সমুদ্রর পানির ঢেউ তুলতো হউ খেলাত। হাইয়া আলাস সালাহ, ওয়াও, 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 ইরে বাপ। ইটা কিতা? আসিবা বাবা ইয়ান, কিন্তু হক কথা আন কউক্কা, ইতা চলের নি না চলের না? জিকিরও ভন্ডামি চলের না নি? পীর সাবে জিকির কররা, আখতা মুরিদে আইয়া গলাত ধরি আঞ্জা করিয়া পীরির পিঠি দুম্মুত। পীর সাবে জিকির কররা, বাঁশে দি উঠিয়া আইয়া পীর সাবর উপরে ডুল্লুত। ই কিতা? তা ভন্ডামি নায় নি ইতা? তারে যদি জিকাইলে বলে, "ই কিতা বে, ই আখতা গজব কি?" বলে, "না, ইগুর জোশ উঠি গেছে।" বলে, "তে জোশ উঠছে তে কান্দাত কারেন্টর খুঁটা হবায়দি উঠোস না কেনে একবার? হেতকু জোশ যায় কইতো। হেতকু হুশ ঠিক আছে।" হউ বেটা লাখান। তালাক দিয়া আইয়া মেসাবরে কয়, "মাথা কাম করছে না।" হুনো বুলা এন্ডা কইল কিতা বা? আচ্ছা, কও চাইন মাততায় নি না মাততায় না? তালাক দিতে সময় তাইরে মারে রো, গালিয়া রো। তিনখান কইছে খুব বালা করি। এর বাদে আইয়া মেসাবরে কয়, "মেসাব, মাথায় কিতা করছে কইতা।" ভন্ডামি সবটির মাঝে, সব বিষয়ের মাঝে ভন্ডামি আইছে। আল্লার দুয়াই দিয়া কইয়ার, ভন্ড অকলর লগ ধরইন না যেন। আইজকে কয়েকদিন ধরি আমার লগর এইন দেখাইরা মোবাইলো। ভন্ডামির এক চরম সীমা দেখিয়া না জানুন বিরক্ত অইগেছি। কারণ বড় বিপদর মাঝে আছি আমরা, তো অউ লেবাস লাগাইয়া অইগেছি আরো বিপদ। বাংলাদেশো যদি 5 লাখ আলিম থাকইন, তে একেবারে 4,99,999 জনর চেয়ে শেষর লম্বরো গিয়া আব্দুল আহাদ। এর বাদেও আল্লার গেছে ডরাইয়া কই যে, "আল্লাহ, ভন্ডামির তনে বাঁচাইয়া রাখে।" আতই না নে বাঁচাও। খুব দুখ লাগে, কারণ ইলিমও নাই, আমলও নাই, বয়সও নাই, কিচ্ছু নাই। ই অবস্থায় চলতাম কিলা? এখন মুশকিলর মাঝে পড়লাম যে গো আলিম অইয়া পরিচয় দিয়া দেখা যায় হে লাগিয়া যায় ভন্ডামিত, হে ভন্ডামির ঠিকাদার অইগেছে। তে সাধারণ মানুষ যাইতো কুনবায়দি? মাতইন না নে বাসা। সাধারণ মানুষ যাইতো কুনবায়দি? তারে তো দেখিয়া যাইতো। অন হেনু অবায়দি ইটা আজকে যত বেটাইন ফিরাকির নাম লইয়া ভন্ড অইছইন, হাছা করি কও, কুনু সাধারণ মানুষ তুকাইয়া পাইবায়নি? কয়েকদিন দেখবায় নু মেসাব অকলর লাখান চলছে, এর বাদে গিয়া হে খেলা জমাই দিছে। এই অবস্থায় আমরা পাইছি। সোনা ভাই, এমনে ভুল বুঝইন না জানো। আমরা সব জাতর ভন্ডামির তনে, দুই লম্বরির তনে আমরা বারইয়া আওয়ার দরকার। মাতউক্কা, আছে নি? খুব হুশ করি চলইন যান, হুশ করি চলইন জানো। নাম দিলে যুদি রে ভাই পবিত্র উরুস মুবারক, তে কাম কেনে মাটিয়া উরুস? মাত্তা নাই বাজা। নাম তো দিলে বড় সুন্দর করিয়া পবিত্র উরুস শরীফ, উরুস শরীফ। ওরে বাবা রে বাবা, পবিত্র উরুস মুবারক। কাম গিয়া দেখো খালি মাটিয়া উরুস। গাঞ্জা টানে, মদ খায়, বেটিন লইয়া নাচে, হেও নাচে, নাচার, গান গার, হেকুর হেকুর মারে। ইলাও আছে, জুশো উঠিয়া কর, বাইরের বাতি লিবাই দে, ভিতরটা জ্বালাই দে। ইরে বাবা রে, তোর ভিতরে কি জাত বাতি জ্বলে রে? হ্যাঁ? ও হুনো। আল্লায় আমারেও বাঁচাইতা, সবটির বিরিং তুরা তুরা দেখি আছে। হ্যাঁ, সাইজ তো ভালা নায়। মুই যেছাখানো এক সাধারণ বলা গেলে কি কুনুগে চিনেও না। দূর তো দেখিয়া খালি কই, "মামু বাজা।" আল্লায় যুদি দে, তোর ইকনাই ডাল মুয়া। কত বড় বৈতলর ঘরর বৈতল। গান বানাইলিছে আর লগইয়া পীর সাবে খালি মাথা ঝুকাইরা। কিতা? আমার কাছে মুরিদ হলে নামাজ লাগে না। হায়রে টুন টুনা টুন। মুসলমানর ফুয়া কর কিতা, আর লগইয়া হাজার হাজার মানষে অতা হুনিয়া উগুরে ভক্তি করে। নাউজুবিল্লাহ কইতা না? সোনা ভাইয়ে নজরে কইতা না নাউজুবিল্লাহ? আজকে যাইতাম কই কউক্কা? অগুন্তর কারণে আল্লার মকবুল বান্দা যারা, ওলি আল্লাহ যারা, এরার মান সম্মান লইয়া আজকে টানাটানি শুরু করছে। ঠিক নি না? ঠিক না? আমার কথা অইলো, তুই ভন্ডামি করস কেনে আর আল্লার ওলি অকলরে কলঙ্ক বানাস কেনে? শাহজালাল সাবে জীবনে গাঞ্জা খাইছইন? মাতউক্কা সাব। বড় পীর সাবে কুনুদিন গাঞ্জা খাইছইন? খাজা সাবে কুনুদিন গাঞ্জা খাইছইন? আমরার পীর ও মুর্শিদ ফুলতলি সাবরে কুনুদিন ইতার নাফরমানি কুনু কামো দেখছইন? তান আওলাদ অকলরে দেখছইন? আল্লার মাফ করে, ইতার তো নামগন্ধ নাই। বরং বাংলাদেশর ইতিহাসো ইলাও ভন্ডামি আছে, মাজারো সেজদা চলে, কিন্তু কুনু বাফর বেটা পৃথিবীত থাকলে বুকুত আত দিয়া কয় জানো, ফুলতলিত মাজারো গিয়া কুনুদিন কেউ সেজদা দিছে? কুনু বাফর বেটা থাকলে আনিয়া প্রমাণ করি দে। না জিত্তা কুনু সেজদা দিছে? ই ভন্ডামি কেনে?
ই ভন্ডামি কেনে? আর এই ভন্ডামি করি করি আজকে ইসলামটারে কই লইয়া যাইয়ার আমরা? আজকে আমরার বাজার গরম অইতো, যেইন যেলা পারিয়ার খালি বাজার গরম করিয়ার। কেনে? আমরা মুসলমান, দয়া করি জবান খুলিয়া কউক্কা, আমরা কিতা? জুরে কউক্কা, আমরা কিতা? আমরার কিছু দায়িত্ব আছে নি না নাই? আমরার কিছু কামকাজ আছে নি না নাই? আমরা এই ভন্ডামির তনে বার অইয়া আওয়ার দরকার। আল্লার দোয়াই দিয়া কইয়ার, আমার এলাকা হিসাবে আমি দাবি করিয়া কইয়ার, ভন্ডামির তনে বার অইয়া। আখালুকির আওরো সব মানষে খালি বাত্তি দি শিকার করে না, যেরা শিকার করে তারা জানে মামুর বাত্তিও মিলে মাঝে মাঝে। যুদি মামুয়ে লাগাল পাইলায়, বালা করি নিয়া কাচ্চি বিরিয়ানির নামে খালি মুখে দি ফেক দিব। দিছে অইলা বহুত বেটাইন তো। এরদায় সোনা ভাইয়াইন হুশ করিয়া চলিও, আল্লায় আমরারে হেফাজত করতা কউক্কা, আমিন। জুরে কউক্কা আমিন। আমার কথা মনো আছে নি? পুরুষ অকলর লাগি দুই নমুনায় পর্দা করা ফরজ। একটা অইলো আটু তনে নাভি পর্যন্ত সব সময়কুর লাগি ফরজ, আর একটা অইলো নামাজর ক্ষেত্রে সতর ঢাকিয়া নামাজ পড়া, ই পর্দা ফরজ। দয়া করি কউক্কা, ই পর্দা করা কিতা? মা বইন অকলর লাগি পর্দা করা, মাতলা না? ফরজ নি? ফরজ। কতখান? মা বইন অকলর লাগি পর্দা করা অইলো মাথা তনে পাও পর্যন্ত। যুবক ভাইয়াইন তো খান্তা জুরে কইতে অইবো। কতখান? মাথা তনে পাও পর্যন্ত। বেটিন্তর পাও গুড়া থাকতো, বেটাইন্তর পাও উদলাইল থাকতো। মা বইন অকলর ঘন্টা গুড়া থাকতো, পুরুষর ঘন্টার উপরে লুঙ্গি, প্যান্ট, পায়জামা থাকতো। বালা করি খেয়াল করউক্কা কথা। মা বইন অকলর ঘন্টার নিচখান গুড়া থাকতো, পাওর পাতা পর্যন্ত ঝুলাইল থাকতো কাপড়, আর পুরুষ অকলর ঘন্টার উপরে থাকতো। নবীজিয়ে ফরমাইছইন, যেতা পুরুষ অকলে অহংকার করিয়া লুঙ্গি, প্যান্ট, পায়জামারে ঘন্টার উপরে ফিন্দিবো, কিয়ামতর ময়দানো আল্লায় ইতার বায় রহমতর নজরে চাইতা নায়। নাউজুবিল্লাহ কউক্কা। তাইলে ঘন্টার উপরে ফিনতাম নি না নিচে? আমরা উল্টা, আমরা ফিন্দিয়ার নিচে। ইলা মুসলমানর ফুয়া আছে, নিচে ফিনতে ফিনতে জুতার মাঝে দি আরো 1.5 আত। আর ইলা মুসলমানর ফুড়ি আছে, তাই তুলতে তুলতে আটুর লামাত। আইজও দেখছি এগুরে অনো মোটর সাইকেল চলে, তাই নিজে নিজে চালাইয়া যায়। কইলাম, "বাপর বেটি, মা রাখবে।" আইজও বার অইতে সময় দেখছি এগু পড়ি গেছে সামনে, তাই আগে, তাইর লগরগু করে। কইলাম, "দে বেটি আগে।"
মুসলমানর ফুড়ির ঘন্টা গুড়া থাকতো, পাওর পাতা পর্যন্ত পর্দা করা থাকতো। ইটা ফরজ। ইটা কিতা? শুনা ভাই, এনে মাতউক্কা, ইটা কিতা? আমারে বদনামে পাইছে দেশে বিদেশে, আমি আসাইলাই। আমি এই পর্যন্ত এক 20টা মাহফিল কইয়া আসছি বা, আমি আসাই না। হয়তো আমার মাতর গঠন সুন্দর না, এরদায় আসিলাইন, কিন্তু আল্লায় দেখের এই মাতখানাইন আমি দিল তনে কইয়ার। যদিও আজকে আমি প্রমাণ দিতাম পারতাম না ভাইসাব, কিন্তু কিয়ামতর দিন তো আল্লায় প্রমাণ দিবার সুযোগ দিতে পারে। কউক্কা আপনারা, আমি যেখানাইন মাতিয়ার ই কথাখানাইন ভুল মাতিছি না, বর্তমান বাস্তব চিত্র ইলা আছে নি না নাই?